সবাইকে টাটা করে দাও, বলো ভালো থাকবে সবাই, বলে দাও, মুখে বলো, বলো ভালো থাকবে সবাই,
সবাই ভালো থাকবে,
সবাই ভালো থাকবে। টাটা কোন দিকে দিচ্ছ? এদিকে টাটা দিচ্ছ? হ্যাঁ, এই এইদিকে টাটা দাও, এই ক্যামেরার দিকে। এবার বলো সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
ও তানিয়া, কেমন আছো তুমি? ভালো আছো? সবাইকে বলে দাও, এদিকে তাকাও, সবাইকে বলে দাও আমি ভালো আছি, বলো তুমি ভালো আছো। সো ভিউয়ার্স দেখো, তানিয়ার একটু জ্বর এসেছিলো, তার জন্য কদিন আমি ভিডিও ছাড়তে পারি না ইউটিউবে। আর তোমরা এতটা যে আমাকে কমেন্ট করেছো যে শুধু তানিয়ার ভিডিও দাও, তানিয়ার ভিডিও দাও, তোমরা কমেন্ট করে করে আমাকে পাগল করে দিচ্ছ। যাই হোক, তানিয়ার একটু শরীরটা সুস্থ হয়েছে আজকের, আর তানিয়াকে নিয়ে চলে আসলাম আমাদের এই গ্রামের রাস্তায়, তোমরা দেখে নাও। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তানিয়ার একটা আন্টি নিয়ে যাবে বলেছিল, আর যেহেতু তানিয়ার শরীর খারাপ ছিল বলে আমি তানিয়াকে দিতে পারি না। আর আন্টি এখন বাইরে গিয়েছে, মানে বাইরে বলতে কোথায় কাদের বাড়ি গিয়েছে নাকি আসে, মানে ফিরতে একটা সপ্তাহ লাগবে। যাই হোক, এক সপ্তাহ বাদে আমি তানিয়াকে আন্টির কাছে দিয়ে দেবো। তানিয়া যেহেতু এখন শরীরটা একটু সুস্থ হয়েছে, এখন দিলে আমি আর কোনো মানে টেনশানে থাকবো না। যাই হোক, তানিয়া, ও তানিয়া, এদিকে দেখো বাবু, তুমি সবাইকে চিল্লে বলে দাও তো তুমি ভালো আছো, বলো
আমি ভালো আছি।
তুমি ভালো আছো। দেখো আগের চাইতে প্রচুর প্রচুর ভালো হয়ে গেছে। আগে একটু হেঁকাতে ছিল, যে কোনো একটা কথা বললে তানিয়া শুনতো না, আর এখন কোনো যদি কথা বলি তানিয়া সঙ্গে সঙ্গে ওই কথাটা শোনে, বা কিছু যদি বলতে বলি সঙ্গে সঙ্গে সেটা বলে, হাসে, মানে খেলা করে, সব কিছু করে। যাই হোক, কারণ দেখো আগে যখন আমি নিয়ে এসেছিলাম তানিয়া, যখন পেয়েছিলাম তখন তানিয়া অনেক নতুন ছিল, তো তখন আমাদের চিনতো না, জানতো না, এই জন্য হয়তো এরকমই থাকতো। আর এখন আমাদের সাথে থেকে থেকে এমন একটা সেটিং হয়ে গেছে, আমরা যা বলি তাই শোনে। সো ভিউয়ার্স দেখো, তানিয়ার আমার কাছে রাখতে পারতাম, কিন্তু দেখো আমার কাছে থাকলে একটা বিষয় আলাদা, আর একটা মায়ের ভালোবাসা পেলে সে বিষয়টা আলাদা। আমি বাড়িতে থাকবো না, আমি সবসময় ভিডিও করতে যাই, আর তানিয়া বাড়িতে একলা থাকবে তো তানিয়ার মানে ভালো লাগবে না, অন্যরকম হয়ে যাবে, সেরকমই কারোর ভালোবাসা পাবে না। এই জন্য আমি আন্টির কাছে দেবো বলছি যে আন্টি যদি তানিয়া নিয়ে যায়, তানিয়া অনেক খুশি থাকবে, অনেক ভালোবাসা পাবে, বা ভালোভাবে মানুষ তৈরি হবে, স্কুল পাঠশালা ভালোভাবে যেতে পারবে। আর আন্টির কোনো ছেলে মেয়ে কেউ নেই, আন্টি ভালোভাবে মানুষ তৈরি করবে আর খুবই ভালোবাসবে। কারণ দেখো আন্টি এখনও পর্যন্ত আমাদের কাছে ফোন করে যে তানিয়া কেমন আছো, তানিয়ার সাথে ভিডিও কলেও কথা বলে, তানিয়াও কথা বলে, কত সুন্দর হাসি খুশিতে কথা বলে তানিয়া। যাই হোক, তোমরা যা কমেন্ট করছো যে তানিয়া তোমার কাছে রেখে দাও, রেখে দাও, তানিয়ার আন্টির কাছে দাওনি। যাই হোক দেখো তোমরা আমার বিষয়টা বোঝো একটু, আমি তো সবসময় বাড়িতে থাকবো না, আমি ভিডিও করতে যাই, একটা দিন বাড়িতে থাকি না। তোমরা প্লিজ এতটুকুই বুঝবে যে তানিয়ার আমার কাছে রাখলে আমার প্রচুর অসুবিধা হয়। দেখো আমি তানিয়ার পুরো মানে দেখাশোনা করব, আমি প্রত্যেক দিন তানিয়ার গিয়ে দেখে আসবো, আমার বাড়ি ছাড়া তো বেশি দূরে না, তো ওই জন্য আমি তানিয়াকে দিচ্ছি যাতে আমি প্রত্যেক দিন তানিয়ার দেখতে পারি।
আর যাই হোক, তোমাদের কাছে একটাই কথা বলবো, হ্যাঁ হ্যাঁ আর একটা কথা, যে তানিয়ার বড় ভাই যে আমার কাছে এসেছিলো, যে তানিয়ার বলেছিল যে তানিয়া, তোমরা তো ওই ভিডিওটা দেখেছো যে তানিয়া আমার বোন, তানিয়াও বললো যে ওটা আমার বড়দা। যাই হোক, ওই তানিয়ার বড় ভাইয়ের ফোনে আমি কন্ট্যাক্ট করছি, তানিয়ার বড় ভাইয়ের সাথে কোনো যোগাযোগ আমি করতে পারছি না। আজ প্রায় এক সপ্তাহ হচ্ছে যে এই বিষয় নিয়ে একটা কথা বলবো তানিয়ার বড় ভাইয়ের সাথে, যে তানিয়ার আমি একটা আন্টির কাছে দিয়ে দেবো, তানিয়ার উনি মানে আন্টিটা তানিয়া নিয়ে পুষবে, আর ওর সাথে একটু যোগাযোগ করব। সেই তানিয়ার বড় ভাইয়ের সাথে আমি এক সপ্তাহ ধরে কোনো কন্ট্যাক্ট করতে পারছি না। আমি ফোন করছি, আমার ফোন কেটে দিচ্ছি, আমি অন্য ফোন থেকেও ফোন করছি, মানে হ্যালো বলছি, আমার গলা শুনে তানিয়ার বড় ভাই কেটে দিচ্ছে। কারণ এই বিষয়টা আমি এখনও বুঝতেই পারছি না যে কেন এরকমই করছে, যে কী অসুবিধা হচ্ছে, কী প্রবলেম হচ্ছে, এখনও আমি বুঝতেই পারছি না যে আমি ফোন করছি আমার ফোনটা কেন কেটে দিচ্ছে। আমি এই বিষয় নিয়ে ওনাকে জানাবো ভাবছি, আমার মানে কি বলবো, আমার মাথা পুরো হ্যান হয়ে যাচ্ছে যে আমার ফোন কেন উনি কেটে দিচ্ছে। যাই হোক, ওই বিষয়ে আমি আর কথা বলবো না, সে বিষয়টা আমি পরে ভাববো, ওই বিষয়টা তানিয়ার বড় ভাইয়ের নিয়ে আমি পরে ভাববো। যাই হোক, তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা প্লিজ তানিয়া যেরকমই ভালোবাসা দিচ্ছে তোমরা একটু এরকমই ভালোবাসা দিয়ে যাও। আমি কদিন ভিডিও ছাড়তে পারি না, তোমরা যা কমেন্ট করেছো যে আমার বাধ্য হয়ে আমি তানিয়ার নিয়ে ভিডিও করতে শুরু করলাম। দেখো, আমি বলেছিলাম যে তানিয়া নিয়ে এখন কদিন ভিডিও করব না, কারণ তানিয়ার একটু শরীর খারাপ ছিল, তোমরা তো জানো, তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে তানিয়ার কীরকমই জ্বর এসেছিলো আর দুই সাইডে টুটি ফুলেছিল, এই কারণে আমি কদিন ভিডিও দিতে পারি না। আর তোমরা যা ভালোবাসা দিচ্ছ তানিয়াকে কি বলবো। পরে আমি কি বলছো তানিয়া, পানি খাবে?
আমি খাবো।
পানি? আচ্ছা দাঁড়াও, জুস খাবে তুমি? পানিটা পরে খাবে। ওই রেমনি, তোমার জুসটা আমি কোথায় রেখেছি? তোমার খাবার তো অলরেডি আমার ব্যাগে থাকে। না নাও, ওটা ধরো, এখান আমার কাছে দাও, দাঁড়াও, তুমি পারবে না। পারো তুমি ফোটাতে? ও দিক থেকে না, ও দিক থেকে না, এখানে দাও, এখানে দাও, এই দিক থেকে ধুমড়ে দিয়েছো তাই। নাও, এরম ভাই ধরো, ওরম ধরতে নেই, এরকমই। হুম, দেখো আজ দুদিন হচ্ছে তানিয়ার জ্বরটা সেরেছে, আর আমি ভিডিও দেবো দেবো বলে আর দিতে পারি না, কারণ দেখো আমাদের এখানে এক সপ্তাহ পার ডে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন মানে সকাল থেকে বিকাল আমাদের বৃষ্টি হচ্ছে, ফের ভোরের দিকেও বৃষ্টি হচ্ছে। এর জন্য আমি ভিডিওটা মানে ভিডিও করতেও যেতে খুবই অসুবিধা হচ্ছে, বাইরে যেতে পারছি না ভিডিও করার জন্য। তোমরা তো দেখতে পাচ্ছ এই সাইডে মাঠে কত জল জমে গেছে, এই সাইডে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে এক সপ্তাহ প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, মানে প্রত্যেক দিন পার ডে প্রত্যেক দিন সকালবেলা থেকে শুরু হবে আর বিকালবেলা শেষ হবে, তবুও বিকালবেলা শেষ হবে না, ঝিমঝিম ঝিমঝিম করে পানি হবে। যাই হোক, তোমরা মানে তানিয়া দেখবে বলেছিলে বলে আমি সত্যি তানিয়া নিয়ে চলে এসেছি। দেখো তানিয়া আগে যখন জেদ করতো, হেঁকাতে করতো, আর এখন সে হেঁকাতে জেদটা আর মোটেই করে না। আমি যদি কোনো কথাবার্তা বলি, কি করবে?
খাবো।
পানি খাবে? ওই জুস কি হয়নি? জুস একটা মিষ্টি জিনিস, আর একটা জল, জল মানেই জল, জল না হলে তো গোলা সেটা মিটবে না। নাও জলটা খাও, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, এখান দাও, হা করো। হুম, একটু খাবে? একটু খাবে? একটু খাও। এখন দিনকাল এত খারাপ চলছে তোমাদেরকে কি বলবো, কারণ এখন বৃষ্টি রোদ গরম মানে সব একসাথে ভাঁজাল হয়ে পড়ছে, আর বাচ্চাদের মানে জ্বর ঠান্ডা কাশি একসাথে ধরে নিচ্ছে, এই গরম ঠান্ডা একসাথে মিক্স হচ্ছে তো তার জন্য। যাই হোক, আমি তোমরা তানিয়া দেখবে বলেছিলে বলে যে আমি তানিয়া নিয়ে চলে এসেছি ভিডিওর মাধ্যমে, তোমরা দেখে নাও। আর দেখো আগে মানে হেঁকাতে করতো, কোনো কথা বলতো না, শুধু জেদ করতো। আর এখন আমি যদি কিছু বলি স্যাং স্যাং সেটা শোনে, আমার কথা শোনে, মানে হাসি খুশি খেলাধুলো সব কিছু করে। দেখো আমি তানিয়ার সাথে যে কোনো একটা কথা বলছি, দেখবে তোমরা কত সুন্দর কথা বলবে। আর তানিয়া ভালো আছো তো? হ্যাঁ, এই তোমার ভিউয়ার্স, তোমরা তোমার যারা ভালোবাসে তাদেরকে তুমি বলে দাও সবাই ভালো আছো, জোরে বলো।
ভালো আছো? সবাই ভালো আছো?
হ্যাঁ সবাই ভালো আছো, তোমরা প্লিজ কমেন্ট করে বলবে তোমরা ভালো আছো কি খারাপ আছো। দেখো তানিয়া আগে কথা শুনতো না, তানিয়া খুবই হেঁকাতে করতো, আর এখন এখন এমন সেটিং হয়ে গেছে, দেখো এখন আমরা যা বলি তাই শোনে। আর আগে তো নতুন মানুষ বলে আমাদের সাথে অত কথা বলতো না, আর এখন তো মানে থেকে থেকে একটা সেটিং হয়ে গেছে না, এখন আমার বড় দাদা বলে ডাকে। আবু আমার কি বলে ডাকে বলো তো তানিয়া? দাদা, বড় দাদা বলে ডাকে, বড়দা বলে ডাকে। যাই হোক তানিয়া অনেক অনেক মানে সেটিং হয়েছে, একদম গাছ সেটিং অনেক হয়ে গেছে। আগে তো আমাদের চিনতো না, ওই জন্য ওরা হেঁকাতে করতো, হাসি মুখে হাসি ঠাট্টা মানে কিছু ছিল না আগে। এখন খুবই হাসে, খুবই মানে কি বলবো, ওর সাথে একই করলে হাসে। তানিয়া তুমি একটু হেসে দাও তো, হাসো তো একটু, কিরম ভাই হাসে দাও, ফু করে হাসছে। যাই হোক তানিয়ার আমি মানে আমার দিতে ইচ্ছে হয় না, আমার মন চায় না যে তানিয়ার দেবো, কারণ দেখো তানিয়ার যদি মানুষ করতে চাই তাহলে তো আমার আন্টির কাছে দিতে হবে, কারণ আন্টির কাছে যদি তানিয়া যায় অনেক ভালো মানুষ হবে, পড়াশোনাও শিখবে, সব কিছু শিখবে। আর আমি সব সময় গিয়ে দেখে আসবো যে তানিয়া কেমন আছে, কি করছে। আমি যখন তানিয়াকে দেখতে যাব তখন ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও শেয়ার করব যে তোমরাও দেখবে যে তানিয়া কেমন আছে, কি করছে, কেমনভাবে পড়াশোনা করছে, সব কিছু তোমরা দেখতে পাবে। আমি সব বিষয় সব কিছু আমি তোমাদেরকে শেয়ার করব। যাই হোক তানিয়ার মানে নিতে আসবে আর একটা সপ্তাহ বাদে, মানে তানিয়ার যে নিতে আসবে সে আন্টিটা মানে তার কার বাড়ি গিয়েছে, বোনের বাড়ি না কার বাড়ি গিয়েছে, ওখান থেকে আসলে আর তানিয়া নিয়ে যাবে বলছে। আর সেই কদিন তানিয়া আমার কাছে থাকবে। মানে কি বলছো? যাবে না? যাবে না, যাবে না। তা ভিডিও কলে তুমি কেন বলো যে যাবো?
যাবে? বাচ্চা মেয়ে তো কখন কি বলছে বুঝতে পারছে না। ও আন্টি যখন ভিডিও কল করে তখন তানিয়া যখন বলে যে তুমি আমার সাথে যাবে, আমার কাছে থাকবে, তানিয়া তখন বলে হ্যাঁ যাবো। যখন আন্টি বলে যে তানিয়া আমার মা বলে ডাকো, তখনও তানিয়া ও আন্টিকে ভিডিও কলে মা বলে ডাকে, সব কিছু বলে। আর এখন তোমাদের সামনে কেন লজ্জা করছে দেখো। আর তানিয়া এদিকে দেখাও, তুমি যাবে না যেকালে আন্টির মানে ভিডিও করে তুমি কেন আন্টির মা বলে ডাকো?
ভালো লাগে।
আন্টির ভালো লাগে? তাহলে তুমি যাবে না বলছো কেন? যাবে? হ্যাঁ হ্যাঁ।
না,
এ বাবা, এটা তো শেষ হয়ে গেছে, এটা নিয়ে এরম করছো কেন? দাও এখানে দাও, ফেলে দাও। ছ্যাঁচা, হ্যাঁ নাও, জল খেয়েছো তো তুমি? চলো এবার বাড়িতে চলে যাবো। তানিয়ার কদিন জ্বর ছিল না, খুবই খুবই কষ্ট পেয়েছে তানিয়া, কারণ রাতে ঘুমোতো না, শুধু কাশতো আর খুবই জ্বর। কি বলবো তোমাদের, মানে ডাক্তার দেখালে তো সঙ্গে সঙ্গে তো জ্বর কাশি তো সারে না তো, না টুঁটি ফোলাটাও সারে না। ডাক্তার দেখানোর পরে মানে তিন থেকে চার দিনের মাথায় তারপরে তানিয়ার শরীরটা একটু সুস্থ হয়েছে। এই তো মানে কালকের একটু তানিয়ার শরীরটা সুস্থ হয়েছে। আর তোমরা এত কমেন্ট করছো, এত মানে কি বলবো, তোমাদের কমেন্ট দেখে আমি লাস্টে বাধ্য হয়ে তানিয়া নিয়ে চলে এসেছি যে তোমরাও দেখো যে তানিয়া কেমন আছো। দেখো তোমরা কমেন্ট করবে না কেন, আমি আগের ভিডিওতে বলেছি যে তোমরা দেখেছো যে তানিয়ার কত শরীর খারাপ ছিল, তোমাদেরও মানে একটা টেনশন থাকে না। তোমরা এতটা কমেন্ট করেছো যে লাস্টে আমি বাধ্য হয়ে, হ্যাঁ
বাড়ি যাবো।
বাড়ি যাবে কেন, ভালো লাগে না কেন? তোমার ভিউয়ার্সরা তোমার দেখবে বলে পাগল হয়ে গেছে, আর তুমি বলছো বাড়ি যাবে। সবাইকে তাহলে টাটা করে দাও, টাটা করে দাও। এই ডান হাতে টাটা করো, ডান হাতে, এইদিকে এইদিকে বল টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে, বলো বলো ভালো থাকবে সবাই, বলো
ভালো থাকবি
সবাইকে টাটা করে দাও, বলো ভালো থাকবে সবাই, বলে দাও মুখে বলো, বলো ভালো থাকবে সবাই,
সবাই, ভালো
সবাই ভালো থাকবে। টাটা কোন দিকে দিচ্ছ? এদিকে টাটা দিচ্ছ? হ্যাঁ এই এইদিকে টাটা দাও, এই ক্যামেরার দিকে। এবার বলো সবাই ভালো থাকবে,
সবাই ভালো।
সবাই ভালো থাকবে। কত সুন্দর সুন্দর কথা বলে, ছোট্ট ছোট্ট কথা বলে তো খুবই ভালো লাগে, খুবই কিউট। তোমাদেরকে কি বলবো, দেখো দেখো হাসছে, দেখো মাথা নিচু করে হাসছে। সো গাইস তোমরা তানিয়াকে এরকমইভাবে ভালোবাসা দাও। দেখো তানিয়ার আমি যখন পেয়েছিলাম তখন আমি ভেবেছি যে তানিয়া এতিম, আর এখন দেখছি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ তানিয়ার, একটা বাড়ির বাবা মা পর্যন্ত ছেলেদের এতটা ভালোবাসা দেয় না। কদিন আমি ভিডিও করে মানে ইউটিউবে দিতে পারি না, তোমাদের দেখাতে পারি না তানিয়াকে, তোমরা এত কমেন্ট করেছো, সত্যি আমি মানে আর তানিয়াকে এতিম ভাববো না, যে আমি এখন ভাববো যে তানিয়ার অনেক ভাই বোন মা অনেকে আছে যে তানিয়ার খুবই খুবই ভালোবাসা দেয়। সো গাইস ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করে দিলাম। তানিয়া বাড়ি যাবে বলছে, আর তানিয়া কি বলবো, কদিন শরীর খারাপ ছিল না, শরীরটা পুরো ভেঙে গেছে দেখো। হ্যাঁ তানিয়ার শরীরটা এখন খুবই ভেঙে গেছে, আর মানে পাক্কা চার থেকে পাঁচ দিন মানে বিনা এত রোগে ভুগেছে, তোমাদেরকে কি বলবো। জ্বরে রাতে ঘুমাতো না, শুধু কাশতো, কাশিও হতো, আর টুঁটি ফোলা কিরকমই কষ্ট তোমরা তো জানো। যাই হোক, তানিয়া এখন অনেক সুস্থ আছে, মানে মানে পুরো শরীর খারাপটা সেরে গেছে। বাড়ি যাবে, শুধু বাড়ি যাবে। চলো। সো গাইস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আছে আমার, যে তোমরা তানিয়াকে এতটা ভালোবাসা দিচ্ছ, এই ভালোবাসাটা যেন সব সময় তানিয়া পায়। দেখো, একটা এতিম বাচ্চার ওপরে যখন অনেক ভাই বোন মারা যখন আমাকে জিজ্ঞাসা করেছে যে তানিয়া কেমন আছে, আমি খুবই খুশি হয়েছি, যে কারণ একটা এতিম বাচ্চার ওপরে তোমাদের এত টান, কদিন ভিডিও দিতে পারি না, তোমরা খুবই কমেন্ট করেছো যে তানিয়া কেমন আছে। আমি সে কমেন্ট পড়ে খুবই খুশি হয়েছি যে তানিয়ার বাবা মা না থাকলেও তানিয়া তোমরা আছো, তোমরা ভালোবাসা দিচ্ছ। যাই হোক, এই ভালোবাসাটা সব সময় দেবে। তোমাদের কাছে এই এই রিকোয়েস্টটা আমি করছি, সব সময় যেন তানিয়া তোমাদের কাছ থেকে এই ভালোবাসাটা পায়। চলো ভিডিওটা শেষ করে দিলাম। তানিয়া চলো, তানিয়া তো পাগল হচ্ছে যে বাড়ি যাবে বাড়ি যাবে। আজকের অনেক দিন বাদে ঘর থেকে বেরিয়েছে, মানে তিন চার দিন তো ঘর থেকে তো বেরোয়নি। চলো চলো গাইস, বাই বাই।